হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন এনপি টেস্টি ফুড। তো চলে এলাম আজকে একটা ট্রাভেল লং ভিডিও নিয়ে। এটা গত রবিবারের ভিডিও, যেটা সময়ের কারণে আমি এডিট করতে বেশ অনেকটাই দেরি করে ফেলেছি। তো আজকে কোনো লং ভিডিও ছিল না, যার কারণে এই ভিডিওটাই দিতে বাধ্য হয়েছি এক প্রকারে। তো আমরা যাচ্ছিলাম মেরঠের উদ্দেশ্যে দিল্লি থেকে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সবাই এই 10:30 নাগাদ। তারপর ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12:30 1টা বেজে গেছিলো। আমরা গেছিলাম গাড়িতে। গাড়িতে প্রচণ্ড পরিমাণে আমার বমি হয়, যেটা আমি গাড়ি কখনোই মানে গাড়িতে ট্রাভেল করতে পারি না। তো এখানে আসার পর মনটা এতটাই ভালো হয়ে যায়। তো দেখুন চারিদিকে সবুজের সমারোহ আর এত সুন্দর পার্কিংয়ের কাজগুলো, সাথে এই যে মাঝে মাঝে কিছু পুতুলও বসানো ছিল। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, রাস্তায় অবশ্য দু তিনবার বমিও হয়েছে। তো হাসপাতালের এরিয়াটা ঠিক এতটাই বড়, এটা একটা আয়ুর্বেদিক হাসপাতাল। এখানে এসেছিলাম, আমার ভাসুর আছে যার শরীরটা একটু খারাপ, মানে একটু না একটু বেশিই খারাপ, তো সেই জন্য দেখাতে এসেছিলাম। সাথে আমার হাজব্যান্ডেরও একটু সমস্যা আছে কিছু, সেজন্য ভাবলাম একটু আয়ুর্বেদিক হাসপাতালটা দেখেই নেওয়া যাক। এই হাসপাতালটা প্রচণ্ড নাম চলে, সেজন্য এসেছিলাম। আর এখানে এসে তো পুরো মনটাই ঘুরে গেল, এত সুন্দর জায়গা, এত সুন্দর সব কিছু ডেকোরেশন করা। আর এই যে একটা হল রুম দেখা যাচ্ছে, এখানে অগণিত লোক বসে আছে। আর এখানে আয়ুর্বেদিক সম্পর্কেই সমস্ত ট্রিক্স অ্যান্ড ট্রিটস দেওয়া হয়, সব কিছু মানে শিক্ষা প্রশিক্ষা। আর এখানে আমরা চলে যাচ্ছিলাম একটু উপরের তলায়, মানে যেহেতু সকাল সকালে কিছু হালকা ফুলকা খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু গাড়িতে বমি হওয়ার কারণে সবারই খুব খিদে লেগে গেছিলো। আর আমাদের সিরিয়াল নাম্বার ছিল 250-র মতো, আমাদেরটা ছিল 248, 49, 50, আর দাদাদেরটা ছিল 208, 9, 10। তো আমরা যখন পৌঁছেছিলাম তখন মাত্র 48 চলছিল, মানে এখনও 200 নাম্বারের পর আমাদের সিরিয়াল আসতো। তাই আমরা একটু খেতে গেছিলাম। আর এখানে এসেও মানে খাওয়ার জায়গাটাও খুব বড় ছিল, ক্যান্টিনটা। তো এখানেও বাইরে ছাদেও বসে খাওয়ার সুবিধা ছিল, আর ভিতরেও খাওয়ার সুবিধা ছিল। তো বাইরে ছাদে এসেছিলাম, এখানে প্রচণ্ড রোদ ছিল, তো একটু দেখতে এসেছিলাম বাইরের সিনারিটা। দেখুন বাইরের সিনারিটা এতটাই সুন্দর, মানে দিল্লিতে থাকতে থাকতে এরকম হয়ে গেছিলো না যে সবুজ যে গাছপালা সেটা যেন আমরা প্রায় ভুলেই গেছিলাম। তো এখানে আসার পর সেই জিনিসটা আবারও ফিরে পেলাম, একদম খোলা বাতাস, ফ্রেশ। এরপর আমরা ছাদ থেকে নিচে চলে এসেছিলাম। আর এই যে খাবার দাবার নিয়ে বসে পড়েছি, এখানে সম্পূর্ণ ননভেজ খাবার দাবারেরই ব্যবস্থা করা হয়। তারপর খেয়ে আমরা বাইরে বেরিয়েছিলাম। বাইরে তো চারিদিকে এতটা ফুল, গাছপালা আর সব কিছু এতটাই সুন্দর করে ডেকোরেট করে সাজানো। বারবার শুধু একটাই কথা মনে হচ্ছিল, দিল্লিতে যেমন প্রদূষণ বা দিল্লির আবহাওয়াটা যতটা খারাপ, এখানে অনেকটাই ভালো, সম্পূর্ণ গাছপালার ভেতরে। তো হাসপাতালের ভিতরে খুব বেশি একটা ক্যামেরা অ্যালাউড ছিল না, যার কারণে দেখাতে পারেনি। তো আমরা ডাক্তার দেখিয়ে প্রায় বেরোতে বেরোতে 5:30 বেজে গেছিলো। এখন সূর্য ডুবে গেছে, আমরা হাসপাতালের এরিয়া থেকে বাইরে যাচ্ছি। তো এত সুন্দর একটা জায়গা কেউ আর মিস করতে চাইছিল না, হয়তো এই এসেছি আর কবে আসবো কি না আসবো, সেজন্য সবাই নিজের নিজের ক্যামেরা নিয়ে একটু ফটো তুলতে আর এই ভিউজগুলো একটু ক্যামেরাবন্দি করতে ব্যস্ত ছিল। তো আমিও তার ব্যতিক্রম কিছুই করলাম না, সবাই মিলে আমরা সেটাই এনজয় করছিলাম। আর এই যে সামনে দেখছেন একটা কুয়োর মতো, এটা আসলে একটা ঝর্ণা যেটা বন্ধ আছে। আর এই যে দেখুন চারিদিকে আমাদের ক্যামেরাম্যানগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে নিজের নিজের ক্যামেরায় ক্যামেরাবন্দি করতে সব কিছুই ব্যস্ত। আর এখানে কিছু স্টুডেন্টস দেখা যাচ্ছে, এগুলো আয়ুর্বেদিক স্টুডেন্টস, মানে এই হাসপাতালটা একটা হাসপাতালও বটে আর সেই সাথে সাথে কিন্তু একটা আয়ুর্বেদিক কলেজও। এখানে ছাত্রছাত্রীদের আয়ুর্বেদিক সম্পর্কে, যোগা সম্পর্কে সব কিছু দেখানো শেখানো হয়। এই হাসপাতালে সব কিছু ভালো থাকলেও যেটা আমার সবথেকে খারাপ লেগেছিলো সেটা হচ্ছে এটা অনেক বেশি ব্যয়বহুল হাসপাতাল, যেটা সাধারণ গরিব মানুষের পক্ষে এই হাসপাতালে চিকিৎসা করানো অনেকটাই অসম্ভব ব্যাপার। তো বন্ধুরা, সব কিছু মিলিয়ে হাসপাতালের ম্যানেজমেন্ট বা পার্ক সব কিছুই অসাধারণ রকম ছিল। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।